আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো ছাব্বিশ তারিখ ম্যাথমেটিক্স স্কুলের three two one zero one five two nine six থেকে ফোর ওয়ান নাইন এই গ্রুপটা হবে, গ্রুপ এর পরীক্ষাটা হবে নয়টা তিরিশ মিনিট থেকে শুরু, টোটাল তিরিশ জন। তো এখানে রোলগুলো সবগুলোই আছে। তো এখানে ছাব্বিশ তারিখে এই রোলগুলো কিন্তু কী হবে, পরীক্ষা হবে। গ্রুপ বি এর ফোরের হচ্ছে সেভেন সেভেন এইট টু থেকে নাইন ফাইভ থ্রি হচ্ছে এগারোটা তিরিশ মিনিট। গ্রুপ পাঁচে আছে, পাঁচ এতে আছে নয়টা তিরিশ মিনিটে নাইন ফাইভ ফোর থেকে টু ওয়ান ফাইভ। এটা সবগুলো কি ছাব্বিশ তারিখে হবে। অবশ্যই কি আটটার মধ্যে পৌঁছিতে হবে ভাইবা বোর্ডে। এরপর দেখো গ্রুপ সেভেন বি থেকে সেভেন বিতে পরীক্ষাটা হবে জিরো ফাইভ সিক্স থেকে ফাইভ থ্রি সেভেন, ছাব্বিশ তারিখে এই পরীক্ষাগুলো হবে, এই ভাইবা পরীক্ষাগুলো হবে। তো ছাব্বিশ তারিখে গ্রুপ এইট এর পরীক্ষাটা হবে নাইন ফাইভ ফোর টু থেকে ডাবল নাইন সিক্স ওয়ান হবে নয়টা তিরিশ মিনিটে। আর এইট বির হবে এইট থ্রি ফোর থেকে নাইন সিক্স ওয়ান এগারোটা তিরিশ মিনিটে। আবার নাইন এর হবে নয়টা তিরিশ মিনিটে হবে সিক্স টু থেকে থ্রি নাইন, এগুলো রোলগুলো মিলিয়ে নিতে হবে। এবং নাইন বিতে হবে এগারোটা তিরিশ মিনিটে জিরো জিরো ফোর ওয়ান থেকে জিরো ওয়ান নাইন ফোর। আবার টেন এর হবে নয়টা তিরিশ মিনিটে হবে জিরো টু ফোর থেকে ফোর ফোর এইট এবং টেন বির হবে ফোর ফাইভ ওয়ান হতে সেভেন ওয়ান ফাইভ। ছাব্বিশ তারিখে এই রোলগুলোই শুধু পরীক্ষা হবে। সাতাশ তারিখ হচ্ছে ওয়ান এর হবে সেভেন ওয়ান এইট থেকে নাইন সেভেন থ্রি, সাতাশ তারিখ। সবগুলো কি ম্যাথমেটিক্স স্কুল। তারপর গ্রুপ এ, গ্রুপ এর ওয়ান টু, গ্রুপ বির ওয়ান টু দেওয়া আছে। গ্রুপ তাহলে গ্রুপ ফোর জিরো নয়টা তিরিশ মিনিট হবে গ্রুপ ফোর এর ফোর জিরো এইট থেকে সিক্স সিক্স তো সাতাশ তারিখ আর টু ডাবল সিক্স ফোর থেকে থ্রি জিরো জিরো জিরো, এটা ফোর বি হবে নয় এগারোটা এগারোটা তিরিশ মিনিট থেকে শুরু হবে। আবার নয়টা তিরিশ মিনিট থেকে শুরু হবে থ্রি জিরো জিরো ওয়ান আছে জিরো নাইন থ্রি। আবার এগারোটা তিরিশ মিনিটে শুরু হবে জিরো নাইন ফোর থেকে থ্রি এইট এইট। নয়টা তিরিশ মিনিট থেকে আবার শুরু হবে থ্রি নাইন থ্রি থেকে ডাবল সিক্স নাইন। এগুলো কি এই পরীক্ষাগুলো সাতাশ তারিখে এই ভাইভাগুলো অনুষ্ঠিত হবে। সেভেন বিতে থাকবে জিরো নাইন সিক্স থেকে এগারোটা তিরিশ মিনিটে যেটা হবে ফোর থ্রি থ্রি নাইন। তো সাতাশ তারিখে আরও কিছু পরীক্ষার রোল যেটা হচ্ছে ফোর থ্রি ফাইভ হচ্ছে নটা তিরিশ মিনিট থেকে শুরু হবে ফোর সেভেন ফোর সিক্স থেকে। আবার এগারোটা তিরিশ মিনিটে শুরু হবে ফাইভ সেভেন থেকে ডাবল ওয়ান। আবার নয়টা তিরিশ মিনিটে শুরু হবে টু ওয়ান নাইন থেকে ফাইভ ফোর টু। তো এগুলো এই পরীক্ষাগুলি কত তারিখ হবে? সাতাশ তারিখে। তো সাতাশ তারিখ সাতাশ তারিখ শুরু হবে ফোর থ্রি ফাইভ নাইন। আর এইদিকে আছে সে সর্বশেষ সাতাশ তারিখে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে two three two three zero থেকে ফোর ওয়ান ফোর। তো আঠাশ তারিখ থেকে শুরু হবে সিক্স ফোর ওয়ান হতে সেভেন ফাইভ টু নয়টা তিরিশ মিনিটে, এবং এগারোটা তিরিশ মিনিটে হবে কত সেভেন সিক্স সেভেন থেকে নাইন এইট জিরো। এরপর আবার গ্রুপ এর আছে, এগুলো মিলিয়ে নেবা। এটা কি সবগুলো আঠাশ তারিখে এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। আঠাশ তারিখ গণিত স্কুল ম্যাথ ম্যাথমেটিক্সের স্কুলের ভাইবা আঠাশ তারিখের এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এগুলো কি আঠাশ তারিখে অনুষ্ঠিত হবে স্কুল ম্যাথ। তো স্কুল ম্যাথ আঠাশ তারিখের নাইন থ্রি জিরো ফোর হতে ডাবল ফাইভ জিরো, এগুলো কি আঠাশ তারিখ এই এই রোল নাম্বারের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে।
আঠাশ তারিখে গণিত ম্যাথ ম্যাথমেটিক্সের স্কুল পর্যায়ে এই রোলগুলো ভাইবা অনুষ্ঠিত হবে। তো আঠাশ তারিখ ম্যাথমেটিক্স স্কুলের এই ভাইভাগুলো অনুষ্ঠিত হবে। রোলগুলো মিলিয়ে নেবা ডাবল ওয়ান থ্রি নাইন থেকে ওয়ান ফোর টু সিক্স। এটা কত তারিখ হবে? এটা আঠাশ তারিখের রোল নাম্বারগুলো। অবশ্যই আটটার মধ্যেই ভাইবা বোর্ডে কি পৌঁছতে হবে। তো উনত্রিশ তারিখ গণিত স্কুল পর্যায়ে এই রোলগুলোর ভাইবা অনুষ্ঠিত হবে। উনত্রিশ জিরো এক দুই হাজার পঁচিশ, উনত্রিশ জিরো এক দুই হাজার পঁচিশ জানুয়ারি উনত্রিশ তারিখে এই ভাই এই রোলের ভাইভাগুলো অনুষ্ঠিত হবে ম্যাথমেটিক্স স্কুল পর্যায়ে, ম্যাথমেটিক্স স্কুল পর্যায়ে। তো উনত্রিশ তারিখ ম্যাথমেটিক্স স্কুল পর্যায়ে এই রোল নাম্বারগুলো ভাইবা অনুষ্ঠিত হবে, সেটা হচ্ছে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশের ম্যাথমেটিক্সের এই ভাইবা এই রোল নাম্বারের ভাইভাগুলো অনুষ্ঠিত হবে। তো এখানে সময় এবং রোল নাম্বারগুলো দেওয়া আছে। তো অবশ্যই আটটার মধ্যেই ভাইবা বোর্ডে কি পৌঁছাতে হবে। উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশের এনটিআরসির গণিতের যে ভাইভাগুলো অনুষ্ঠিত হবে স্কুল পর্যায়ে ম্যাথমেটিক্সের, সে এখানে রোল নাম্বারগুলো দেওয়া আছে। এই রোল নাম্বারগুলো উনত্রিশ তারিখে ভাইবা অনুষ্ঠিত হবে। অবশ্যই ভাইভাতে কী করতে হবে, আটটার মধ্যে কি ভাইবা বোর্ডে পৌঁছতে হবে। তো তিরিশ তারিখ এই ভাইবা মাত্র তিরিশ জন আঠাশ জনকার হবে গণিতের, সেটা হচ্ছে কত নাইন জিরো সেভেন থেকে নাইন থ্রি ফাইভ টু। এগুলো কী হবে তিরিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে স্কুল পর্যায়ে ম্যাথমেটিক্সের ভাইবা। এই আঠাশটা দিয়ে কিন্তু ভাইবা শেষ স্কুল পর্যায়ে গণিত।